যে Biman যে বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যে সেখানে আমরা দেখেছি ঠিক দুপুরের পরেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তারপর থেকেই বার্ন ইউনিটে আসতে থাকে হতাহত এবং নিহতের এই মরদেহ, সেগুলো কিন্তু আসতে থাকে বার্ন ইউনিটে। সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সর্বশেষ এখন পর্যন্ত আমরা যা জানতে পেরেছি একুশ জনের আসলে নিহতের খবর কিন্তু আমরা পেয়েছি এবং প্রায় একশো একাত্তর জন আহত অবস্থায় এখনো আসলে বার্ন ইউনিটে রয়েছেন এবং নানা হাসপাতাল থেকে কিন্তু আমরা দেখছি কিছুক্ষণ আগেও লাশবাহী গাড়ি এবং আহতের অ্যাম্বুলেন্স কিন্তু আসছে বার্ন ইউনিটে। আপনারা জানেন যে আজকে ঠিক একটি প্রশিক্ষণ প্রশিক্ষণের একটি Biman, যুদ্ধ Biman, যেটি আসলে দুর্ঘটনা কবলিত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠের ঠিক স্কুলের ভিতরে কিন্তু প্রবেশ করে এবং আমরা অনেককেই দেখেছি হাত পা শরীর পুরো একদম ঝলসে যেতে এবং অনেককে একদম স্পটেই কিন্তু আসলে মৃত্যুর কোলে ঢলে পড়তে আমরা দেখেছি গণমাধ্যমের বরাত দিয়ে। সেই সেই ঘটনায় এখন পর্যন্ত রাত অবধি আমরা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা এবং যারা স্বজন হারিয়েছেন এবং যারা স্বজনরা আহত হয়েছেন তাদের সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে সময় যত গড়িয়ে যাচ্ছে ততই বাড়ছে এবং স্বজনদের কান্নার আহাজারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই ঘটনায় তারা কিন্তু আসছেন, দেখতে আসছেন এবং তারা তারা কিন্তু দল বল নিয়ে কিন্তু এই ঘটনায় তারা শোক জানাতে আসছেন, কিন্তু এতে এতে বিঘ্ন ঘটছে এবং জনমনে কিছুটা প্রশ্ন তৈরি হচ্ছে যে তারা এসে দেখে কি সুবিধা বা কি ফায়দা হচ্ছে, এতে আরো বিশৃঙ্খলা হচ্ছে। দলবদল দলবল নিয়ে এসে তারা কিন্তু অনেকটা আসলে যান চলাচলে কিন্তু বেশ বিঘ্ন ঘটাচ্ছেন এবং এখানে একটি অচল অবস্থা কিন্তু দাঁড়িয়েছে, মানুষ কিন্তু যেতে পারছে না, যে কারণে আসলে অনেকেই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি অনেকেই কিন্তু আসলে প্রতিক্রিয়া নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। যদিও আমরা দেখছি অনেক স্বেচ্ছাসেবী এখানে দাঁড়িয়েছেন, ছাত্রদল, ছাত্র শিবির, ইসলামিক আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের এবং স্বেচ্ছাসেবী সংগঠন তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং তারা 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 কিন্তু সবাইকে লাইন মানে ফুটপাত ব্যবহার করবার জন্য বলছেন এবং রাস্তায় অযথা ভিড় না করবার জন্য বলছেন। এবং অনেক যারা ইউটিউবে ভিডিও করছেন বা ফেসবুকে ভিডিও করছেন, অযথাই ভিডিও করছেন যারা, তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন যাতে রাস্তাটি ফ্রি থাকে। অ্যাম্বুলেন্সের গাড়ি আসছে এবং যারা হতাহত হয়েছেন তাদের স্বজনরা আসছেন, যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে তার জন্য কিন্তু আমরা দেখছি যে এই অবস্থায় কিন্তু এখানে তৈরি হচ্ছে। বার্ন ইউনিট থেকে কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম সর্বশেষ যে একটি অবস্থা, এখানকার সর্বশেষ সংবাদ কিন্তু আমরা জানাচ্ছিলাম আপনাদের। যে ঘটনায় আমরা দেখেছি যে আসলে আজকে প্রায় একুশ জনের মতো এখন পর্যন্ত নিহতের সংবাদ কিন্তু আমরা পেয়েছি। একশো একাত্তর জনেরও বেশি এখন পর্যন্ত আহত এবং আইসিইউতে আছেন প্রায় আট থেকে দশ জন, যাদের অবস্থা আশঙ্কাজনক, তারা আইসিইউতে আছেন। এবং আমরা দেখছি অনেকেই যারা নিহত হয়েছেন তার স্বজনের স্বজনের কথা জানাতে বলছেন বলছেন যে তাদেরকে এখানে দায়িত্ব নিয়ে বুঝে নেবার জন্যে যে মরদেহটি। এবং অনেক অনেক আসলে হৃদয় বিদারক এক ঘটনা কিন্তু আমরা দেখলাম আজকে। খুবই কষ্টার্জিত একটি অবস্থা আমরা এই মুহূর্তে দেখছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবীরা কাজ করছেন, সেনাবাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং হাসপাতালের স্বেচ্ছাসেবীরাও কিন্তু আছেন, তারাও কিন্তু কাজ করছেন। এবং আমরা সেনাবাহিনীকে দেখছি তারা শৃঙ্খলা বজায় রাখবার জন্য কিন্তু তারা বারংবার চেষ্টা করছেন, কিন্তু উৎসুক উৎসুক জনতা, উৎসুক মানুষ কিন্তু আমরা দেখছি যে তারা ভিড় করছেন, তারা রাস্তায় এসে ভিড় করছেন। এবং রাজনৈতিকরাও আমরা দেখছি এসে অযথাই তারা আসলে একটি বিশৃঙ্খলা তৈরি হচ্ছেন বলে অভিযোগ করছেন অনেকেই। এ নিয়ে নানা নানাজন নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। আপনারা দেখছেন এখনকার যে অবস্থা সেটি আমরা জাতীয় বার্ন ইউনিটের সামনে থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। দেখছেন জাতীয় বার্ন ইউনিটের সেনাবাহিনী আমরা দেখছি শৃঙ্খলা ফিরিয়ে আনবার জন্য তারা কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি কিন্তু টহল দিচ্ছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং শৃঙ্খলা যাতে বজায় রাখে। এবং হতাহতের সংখ্যা সময় যত গড়াচ্ছে ততই কিন্তু বাড়ছে। এখন বেলা গড়িয়ে প্রায় দশটা এগারোটা বাজতে যাচ্ছে, তারপরেও আমরা দেখছি হতাহতের ঘটনা কিন্তু ঘটছে, আরো বাড়ছে। তেমনটা কিন্তু দেখছি আমরা সেনাবাহিনীকে আসলে টহল দিতে এবং এই রাস্তাটি যাতে ফ্রি থাকে, কোনোভাবে যেন রাস্তাটি বন্ধ না হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক অনেক জনেই কিন্তু আসলে তারা এখানে আসছেন এবং তারা ভিড় করছেন, রাস্তাটি ঘিরে রেখেছেন এবং অনেক স্বজনরাই আসছেন এবং অনেক উৎসুক এমনিই দেখতে এসছেন, তাদের কোনো কাজ নেই, তারা দেখতে এসছেন, দেখতে এসে যানজট সৃষ্টি করছেন, ব্যাহত করছেন স্বাস্থ্যসেবা। এবং যারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটি অ্যাম্বুলেন্স কিন্তু এসছে, অ্যাম্বুলেন্স আহত একজন গাড়ি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। দেখছেন একে একে অ্যাম্বুলেন্স কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং যে ঘটনায় আমরা দেখছি, আপনারা দেখছেন হতাহত নিহতের সংখ্যা সময় যত বাড়াচ্ছে তত বাড়ছে। এখন পর্যন্ত একুশ জনের খবর আমরা জানতে পেরেছি যে একুশ জন নিহত হয়েছেন এবং একশো একাত্তর জন আহত হয়েছেন। আপনারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবীরা কিন্তু আমরা দেখছি যে এখানে স্বেচ্ছাসেবী সংগঠন এবং রাজনৈতিক দলের সংগঠন তারাও কিন্তু কাজ করছেন শৃঙ্খলা ফিরিয়ে আনবার জন্য তারা কিন্তু আমরা দেখছি যে কাজ করছেন। সর্বশেষ আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম জাতীয় বার্ন ইউনিট যে রয়েছে সেখান থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম, দেখাচ্ছিলাম সর্বশেষ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক মানুষ কিন্তু ফুটপাতে দাঁড়িয়ে আছেন, তারা এখানে দেখতে এসছেন, কিন্তু দেখতে এসে কিন্তু বিশৃঙ্খলা শুরু হচ্ছে এবং ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। এবং আপনারা দেখতে পাচ্ছেন জটলা তৈরি হচ্ছে, যানজট সৃষ্টি হয়েছে। এমন একটি দুর্যোগের মধ্যে পাবলিক ম্যানেজমেন্ট করাই সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ হয়ে উঠেছে, যেটি আমরা দেখছি। সময় যত গড়াচ্ছে ততই কিন্তু মানুষের ভিড় এবং আসলে একে একে হতাহতের এবং নিহতের সংখ্যা বাড়ছে।
মিডিয়ার মিডিয়ার লোকগুলো যেখানে সেখানে।